আমার চ্যানেলে সকলকে স্বাগত বন্ধুরা, আমি সাগরিকা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজও আপনাদের সামনে হাজির হয়েছি অসাধারণ একটা ফুলকপি কাতল মাছ দিয়ে কালিয়া রেসিপি নিয়ে, যেটা কিনা চটজলদি ইনস্ট্যান্ট একদম ঘরোয়া উপায়ে তৈরি করা একটা অসাধারণ স্বাদের রেসিপি। ভাববেন না কিন্তু শীতের সময় তৈরি করা রেসিপি। এই গরমে সবজিওয়ালা দাদার হাঁক পেয়েছি, উমা ভ্যান ভর্তি করা দেখি ফুলকপি। আমি তো বেজায় খুশি, নিয়ে নিয়েছি একটা বড় সাইজের ফুলকপি, 1 কেজির মতন ওজন হবে। জানি না ফুলকপির এত আমদানি হচ্ছে কোথায়, যদিও বা কাছে দার্জিলিং, দার্জিলিং কিন্তু 12 মাসই ফুলকপি বলুন, বাঁধাকপি, মূলো সবই পাওয়া যায়, শীতের যেগুলো সবজি। তো আমাদের এখানে আসে হয়তো বা, জানি না। যাই হোক, ফুলকপিগুলো কেটে নিয়েছি। এবার গ্যাসের চুলোটা জ্বালিয়ে দিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে 1.5 কাপের মতন জল দিয়ে দিচ্ছি। ফুলকপিটা একটু ভাপিয়ে নেব। দেখুন ফুলকপিগুলো দিয়ে ভালো করে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, সুন্দর একটা কালার হয়ে যাবে একদম। আর 30%-এর মতন কিন্তু এখানেই আমি সেদ্ধ করে নেবো। ঢাকা চাপা দেওয়ার দরকার নেই, ফ্লেমটা হাই করে দেবেন, টকবক করে ফুটতে থাকবে। তারপর ফুলকপিগুলো তুলে নিলেই হয়ে যাবে। দেখুন লবণ দেবেন না কিন্তু, আমি জাস্ট হলুদ গুঁড়ো দিয়ে এইভাবে ভাপিয়ে নিয়েছি। ফুলকপি কিন্তু সেদ্ধ হয়ে গেছে 30%-এর মতন। এবার তুলে নিচ্ছি। সমস্ত ফুলকপি জল ঝরিয়ে নিয়েছি। এবারে আমি আদা রসুনের পেস্ট নিয়ে নিয়েছি, পেঁয়াজ বাটা, শুকনো লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো। আর রয়েছে 500 গ্রামের মতন টাটকা ফ্রেশ লোকাল কাতল মাছ। অসাধারণ হয় খেতে, একটা ইউনিক রেসিপি বলতে পারেন, দুর্দান্ত একেবারে চটপট রেসিপি। সমস্ত উপকরণগুলো আমার রেডি, তবে শুরু করা যাক অপূর্ব রেসিপিটি। দেখুন মাছে আমি কিন্তু লবণ এবং হলুদ মাখিয়ে নিচ্ছি, কারণ মাছ ভাজার আগে মেখে রেখে দিলে পরে, একটু রেস্টে রেখে দিলে মাছের মধ্যে লবণ হলুদটা ভালো মতন যায়, ভাজলে পরে ঝোলে দিলে পরেও ভালো লাগে খেতে। তো হাতের মাধ্যমে সুন্দর করে একটা একটা এরকমভাবে দেখুন মাখিয়ে নিচ্ছি। এবারে আমি রেস্টে রেখে দিয়েছি নর্মাল টেম্পারেচারে 5-7 মিনিটের জন্য। গ্যাসের চুলোটা জ্বালিয়ে দিয়ে আবার কড়াইটা বসিয়ে দিয়েছি, তাতে আমি প্রয়োজন মতন সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার তেল গরম হওয়ার অপেক্ষা সামান্য পরিমাণে দিয়ে দিয়েছি লবণ, যাতে মাছগুলো না ফোটে। কাতল মাছ কিন্তু অসম্ভব পরিমাণে ফোটে, তাই সাবধানতার সহিত দেবেন আর এই টিপসটা একটু ফলো করবেন। ব্যাস মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে এবারে উল্টে পাল্টে নিতে হবে, বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। আর বেশ বড় করেই কেটেছি এই জন্য কিন্তু দেখুন এবার এরকমভাবে উল্টে পাল্টে নিচ্ছি। এক সাইড ভাজা হয়ে গেছে, আবার এইভাবে সমস্ত মাছের পিসগুলো উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিতে হবে। বেশ লাল লাল, একদম কড়া করে ভাজতে যাবেন না, ওই মিডিয়াম লাল টাইপের। অনেকটা কিন্তু ভাজা হয়ে এসছে, সমস্ত পিস ভালো করে আমি ভেজে নিয়েছি। এবারে কিন্তু মাছগুলো আমি তুলে নিচ্ছি।
মাছ ভাজার তেলের মধ্যেই আমি কফিটা দিয়ে দিচ্ছি। দেখুন 30% বয়েল করা কফি বেশ গোটা গোটাই থাকবে। সামান্য পরিমাণে আমি আবারও হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি আর সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। এবার সুন্দর করে ফ্লেমটা মিডিয়াম টু হাই ফ্লেমে রাখবেন, দিয়ে ভালো করে এইভাবে নাড়াচাড়া করে সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। কারণ ফুলকপি কিন্তু সিজনাল অবস্থায় খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তখন শীতের মরশুমের ফুলকপি কোনো গন্ধ থাকে না। দেখবেন অসময়ের ফুলকপিতে একটু গন্ধ থাকে, সেই গন্ধটা যাতে না থাকে তার জন্যই এইভাবে সুন্দর করে ভেজে আমি তুলে নিয়ে নিয়েছি। এবারেও ওই কড়াইয়ের মধ্যে আমি সামান্য পরিমাণে তেল দিয়ে দিয়েছি। এবারে তেল দেওয়ার পর ফোড়নটা দিয়ে দিচ্ছি, সাদা জিরে আর শুকনো লঙ্কা। ব্যাস, আর কিছু দিতে হবে না। ভালো করে টেলে নিতে হবে শুকনো লঙ্কাটাকে এবং সাদা জিরেটাকে। দেখুন হয়ে এসছে, সুন্দর একটা গন্ধ বেরিয়ে এসছে। প্রথমেই দিয়ে দেবো আমি পেঁয়াজ বাটা। এখানে কিন্তু দুটো পেঁয়াজ, বেশ বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। খানিকটা পেঁয়াজ বাটা লাগবে, কারণ এটা কালিয়া হবে, কিন্তু কোনো দই দিতে হবে না, জাস্ট এইভাবেই করতে হবে। এবারে দিয়ে দিচ্ছি আমি আদা রসুনের পেস্ট। রসুন এবং আদা সমান পরিমাণে নেবেন, নিয়ে সুন্দর করে এইভাবে দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। এবারে আমি তিনটে ছোটো সাইজের টমেটো এখানে কেটে রাখছিলাম, আপনারা চাইলে পরে বড় সাইজের একটা টমেটোও দিতে পারেন। দিয়ে ভালো করে এইভাবে কন্টিনিউয়াসলি আপনাকে নাড়াচাড়া করে যেতে হবে। এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেম রয়েছে। এবারে সমস্ত গুঁড়ো মশলাগুলো, অর্থাৎ লঙ্কার গুঁড়ো রয়েছে এখানে 2 চামচের মতন, আর ধনের গুঁড়ো 1 চামচের মতন, 1.5 চামচের মতন জিরের গুঁড়ো রয়েছে। এবার প্রয়োজন মতন আমি হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি এবং স্বাদ অনুসারে আমি লবণটা দিয়ে সুন্দর করে কিন্তু মশলাগুলো কষিয়ে নিচ্ছি, কারণ আমি এতে কোনো জল ব্যবহার করব না। ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত কাঁচা গন্ধটা না যায়, সুন্দর একটা ফ্লেভার বেরোবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনাকে কন্টিনিউয়াস কষিয়ে যেতে হবে। দেখুন অনেকটাই কষিয়ে এসছে, সুন্দর তেল বেরিয়ে গেছে। এবারে কিন্তু যে ভেজে রাখা ফুলকপিটা ছিল সেটা কিন্তু দিয়ে দিতে হবে এর মধ্যে। দিয়ে আবারও ভালো করে মশলার সঙ্গে মিক্সড করে কষিয়ে নিতে হবে। দেখুন ফুলকপিটা এমন অবস্থায় বয়েল করতে হবে, এমন অবস্থায় আপনাকে ভাজতে হবে যে গোটা গোটা থাকবে। ফুলকপি কিন্তু দেখুন একটাও ভাঙেনি। এটা কিন্তু এই রেসিপিটার একটা মূল ব্যাপার, যে সম্পূর্ণ কফিটাই গোটা গোটা থাকবে। আর এটা কিন্তু আপনারা এইভাবে নিরামিষও খেতে পারেন। যেহেতু আমরা বাঙালি মাছ দিয়ে খেতে বেশি পছন্দ করি, এটাও কিন্তু আমার ঠাকুমার রেসিপি বুক থেকে নেওয়া একটা চটজলদি সহজ সরল রেসিপি, একটু ইউনিক স্টাইলে। নতুন নতুন ফুলকপি উঠলে তখন এইভাবেই করে দিত, খেতে কিন্তু দুর্দান্ত লাগতো। তারপরে দেখুন একদম কষে গেছে, তেল বেরিয়ে এসছে। এবারে কিন্তু আমি দিয়ে দিচ্ছি 1.5 গ্লাসের মতন জল। ভালো করে দিয়ে জলটা দিয়ে একটু মিক্সড করে নিলাম সমস্ত মশলাগুলো, কফিটা। দেখুন কালারটা কত অসাধারণ এসছে, বলক উঠতে শুরু করেছে। ঢাকা চাপা দিয়ে দিয়েছি 5-7 মিনিটের জন্য। ঢাকা চাপা উঠিয়ে নিয়েছি। দেখুন যেহেতু ফুলকপি ভাজা এবং বয়েল করাই ছিল আগের থেকে, সুন্দর করে এবার কিন্তু মাছগুলো একের পর এক ছেড়ে দেব।
সুন্দর করে ছেড়ে দিবেন এইভাবে আলতো হাতে, কারণ মাছের পিসটা ভেঙে গেলে রেসিপিটা দেখতে খুব একটা বেশি ভালো লাগে না। আর মাছটা একটু নরম টাইপেরই ছিল, লোকাল এবং টাটকা ফ্রেশই ছিল, কিন্তু অনেক মাছ দেখবেন একটু নরম ধরনের হয়ে থাকে, তার মানে মাছ খারাপ না হয় অনেক সময়, চাষের যেহেতু মাছগুলো হয় সেগুলো কিন্তু নরম হয়ে যায়। তারপর আমি সামান্য পরিমাণে দিয়েছি চিনি। দিয়ে দেওয়ার পর আপনারা চাইলে পরে দিতে পারেন, অনেকে একটু ভালোবাসে হালকা যেহেতু ফুলকপি রয়েছে আলাদা একটা ব্যাপার। আর আমি একটু কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিয়েছি। আর ওপর দিয়ে যখন রেসিপিটা কমপ্লিট হয়ে যাবে, প্রায় দেখুন কন্টিনিউয়াস আমি কিন্তু ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবারে আমি স্বাদ অনুসারে কিন্তু গরম মশলাটা দিয়ে দিয়েছি। অপূর্ব একটা কিন্তু এখনই ফ্লেভার বেরোতে শুরু করে দিয়েছে। এবার গরম মশলাটা দিয়ে ভালো করে টকবক করে 2-3 মিনিট ফুটিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করুন আর এইভাবে একটা পরিবেশন করুন। দুর্দান্ত হয় খেতে, একেবারে লাজবাব যেটাকে বলে। যাই হোক, গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগবে এই ধরনের রেসিপিগুলো। আর অসময়ের জিনিস আরও বেশি ভালো লাগে, সিজনে তো ভালোই লাগে, কিন্তু এই সময় যেহেতু পাওয়া যায় না, পাওয়া গেছে, দুর্দান্ত লাগছিল। আর ফ্লেভারটাও কিন্তু অপূর্ব হয়। প্লিজ আপনারা একটু ট্রাই করবেন। আমি জানি না আপনারা কেন আমার ভিডিও দেখে কমেন্ট করেন না, এখন তো ভিউও কম হয়ে গেছে। যাই হোক, যেদিন আপনাদের ভালো লাগবে নো ডাউট আপনারা দেখবেন। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আমার চ্যানেলটিকে ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, পাশে থাকবেন। সকলে খুব খুব ভালো থাকবেন।